তো আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, কেমন আছো তোমরা? ভালো আছি আমরা। চলে যাচ্ছে আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি করতে যাচ্ছি এমন একটা চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ ফ্রি ফায়ার ইতিহাসের ভিতরে এখনো কেউ করে নাই, আমি নতুন করে করতে যাচ্ছি। এনিমিকে মেরে এনিমির লুট বক্স থেকে লুট করে পুরো ম্যাচ খেলতে হইব আমার। এই জায়গায় ল্যান্ড করছি কারণ পিকে এনিমি নামছে, এই যে দুইটাই হিট খাইছে রে, এটা উপরে আসবো, এই যাইছে পড়ছে যাতা ও বিশেষ। এই লুট বক্সে কি আছে আগে দেখতে হইব। এই লুট বক্সে কিচ্ছু নাই, সামনে লুট বক্স থেকে নিতে হইব, সামনে একটা আছে। এই যে যাতা যাতা ওপি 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 ইএমপি আছে মনে হয় তো। লল খাও ভাই, লল নাই, চিকি চিকি পং পং ইমোটটা আছে, এটা একটু দেখাই নিলাম। এই যে ইএমপি পাই গেছি গাইস, আজকে পুরো ম্যাচ আমার ইএমপি দিয়ে খেলতে হইব, আর কোনো লুট বক্স থেকে লুট করা যাবে না। প্রথম লুট বক্স থেকে লুট করার চ্যালেঞ্জ করতে চাইছিলাম, তো প্রথম লুট বক্সে কিচ্ছু ছিল না, এনিমিটা কিচ্ছু নিয়ে আসতে পারে নাই। এনিমির হাতে শুধু একটা ইউজি গান ছিল, ওই ইউজি গান দিয়ে যদি চ্যালেঞ্জ করতে যাই তাহলে তো চ্যালেঞ্জ হইব না। আমার কাছেও একটা ইউজি আছে, ওইটা গেরিনার তরফ থেকে ফ্রিতে দেওয়া হয় প্রথমেই। অন্য এনিমিকে মারে পরে দেখি একটা ইউএমপি আছে ওর হাতে, এটাতে চ্যালেঞ্জ শুরু করে দিলাম। এই চ্যালেঞ্জটা করতে গিয়ে এমন একটা গান পাইছি রে ভাই, এমন একটা গান পাইছি, এই গান ফ্রি ফায়ার ইতিহাসের ভিতরে সব থেকে ভয়ঙ্কর। এমন একটা চাঁদ ওই জায়গায় ওয়াল বাঁধায় রাখছে, এনিমি আছে তাতে, এর আছে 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 যাতা, এই ও বিশেষ এনিমিটা গুলি করার চান্সটা পায় নাই। এই এনিমিটা অন্য এনিমির সাথে মনে হয় ফাইট করছে। ওই যে ওই যে ওই যে শালার টাওয়ারের উপরে, অন্য গান নিতে পারবো না দেখি। আরে রে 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 মারে কেন রে ভাই, ওই জায়গায় এনিমিটা চুপচাপ বসে থাকবো যদি কিরে লঞ্চার মারে কে, তিনটা মারে দিছে। আগে মেডি করে নেই, এখান থেকে ভাগা যাবো না, ভাগলে মারা খাই যাবো। এখন টপা টপ বাইরে দেবো, যদি উপরে উঠতে পারি ভাই। এনিমিটা নিচে আইছে নাকি? না নিচে আসা নাই, ও ই ক্যারেক্টার ছাইড়ে দিছে, টেলিপোর্ট ক্যারেক্টার উপরে আছে। যদি এই টাওয়ারে উঠে আমি ওকে মারি রে ভাই, এমন একটা লল দিমু, এমন একটা লল দিমু, বাবার নাম একদম বলাই ফেলমু। উঠতে হইব, এটাই সুযোগ, এটাই সুযোগ। দূরু বাড়া জায়গায় খুঁজে পাই নাকি, কানাই খুঁজে পাই না। এখন ও ফের মারিস না, মারিস না, মারিস না, দূর ওয়াল রে ওয়াল। বাইচে গেছি ভাই, বাইচে গেছি, তাও তো মারতে পারবো না মনে হয়। আমার হাতে আছে ইউএমপি, ওর কাছে আছে লং রেঞ্জের গান। নিচে নেমে গেতেছে, আবার উঠছে। আমার কাছে একটা বোমা থাকলে ভালো হইব, একটা মেডি করে নেই আগে। ওকে পজিশন মতো মারবো। বোমা মারে কেন? বোমা টমা সব মারতেছে। এনিমিটার কাছে টেলিপোর্ট আছে দেখে বাইচে গেতেছে। যদিও একটা হিট মারি টপ করে টেলিপোর্টে ইউজ করে টেলিপোর্ট হয়ে যায় বোকা। যে ফাটাই ফেলতেছে, ফাইটে গেছে, ফাইটে গেছে। আমি পজিশন মতো আছে ভাই, তোমার মতো আমি বোকা না, খালি গুলি করবো। কাজের বেলা নাই, খালি অকাজের বেলা। এই যে একটা টাইম করে বোমা মারবো, এক বোমাতেই ও হালার পথে শেষ হবো। আরে বোমা কাজে দিল না, নিচে নেমে গেছে, ভয় পাইছে গাইস, এনিমিটা ভয় পাইছে রে। বোমা একটা মাইরে দিছি তো উনি ভয় পাই ভাগতেছে। ওই যে ওই যে, ওই যে যত যত, হ্যাঁ অনেক দূরে চলে গেছে, নামা যাবো না, এনিমিটা মনে হয় আবার আসবো।
আসলে মাইরে দেবো তার টপ করে। যেহেতু একটা সুযোগ পাইছি ভাই, এই সুযোগটা কাজে লাগাইতে হবো। এই সুযোগ যদি কাজে না লাগাইতে পারি তাহলে আমি প্লেয়ারে চুদাই নে। গাইস কথা ওইটা না, কথা হইলো একটু এখান থেকে নামতে হইব। এখান দিয়ে নামলে মরেও যাইতে পারি। তো আমার এই জায়গা থেকে তো নামতেও পারবো না, সামন দিয়ে নামতে হইব, আল্লাহ ভরসা। একটু বসে দেখি এনিমিটা যদি আসে ভাই, যে যদি আসে তাহলে এন থেকে ফাইট করবো, যদি না আসে তাহলে নামে যাইতে হইব, যেমনি হোক আমার নামতে হইব।
সঠিক বলেছেন।
মনের ভিতরে একটু ভয় লাগতেছে, এনিমিটা জায়গা মতো পালাই আছে নাকি, আর খালার পথে দাও হিটলিস্ট কিনে ফেলাইছে। আসি মহা বিপদে, আবার কিনছে হিটলিস্ট, কিন্তু তো নামাও যাবো না, তাড়াতাড়ি আমার নামতে হইব। আর একটা এনিমি নিচ দিয়ে গাড়ি চালাইতেছে, গাড়ির শব্দ পাইতেছি, বিপদে আছি রে ভাই, বিপদ আছে, মহা বিপদে নামতে হইব, না নামলে হইব না। যাই কেসপি খাই নাই, এখন টপাটপ ঘরের ভিতরে ঢুকতে যাবো ভাই, ফ্যাক্টরির ভিতরে আগে ঢুকতে হইব। এক মধ্যে গাড়ি, আর এক মধ্যে হিটলিস্ট, আর এক মধ্যে আর এক এনিমি আমাকে মারার চিন্তা ভাবনা করতেছে। তিনটা এনিমি আমার পিছে আছে, সামনে সামনে এনিমি আছে, নাই নাই নাই, এনিমি নাই, এনিমি নাই, এনিমি নাই। এনিমি একটা ছাদে নাকি, মানে এনিমির আমি লোকেশন পাইছিলাম, ভাবছিলাম যে ছাদে, তা ছাদে আছে এনিমিটা। একটা এনিমি ছাদে, টোটালে চারটে এনিমি আছে আমার আশপাশ দিয়ে, চারটে এনিমি আছে। এই চারটের হাত থেকে বাঁচার জন্য আমার যেমনি হোক চারটের ভিতরে চারটেকে মারতেই হবো, চারটেকে মারতেই হবো। একটা ল্যান্ডিং করছে, ওই যে ওই যে ওই যে নামছে, নিচে নামছে, এটাই সুযোগ যায় মেরে দেওয়ার। চুপি চুপি যাইতে হবো, এই হালার পথে জেনে না দেখে, আমার দেখে নাই ওই সাইডে। এই এখন একটা দূর দূর এনে একটু বসে থাকতে হইব, দেখতে পাই যাইসে পড়ছে, যত আটকেছে আটকেছে আটকেছে, এই সাইডে লাফ দিতে হইব, এখন আবার এই সাইডে ঢুকতে হইব, পাল। এখন একটা জাম্প শট, ও পি গাইস খাইয়ে দিছি। এনিমিটা আমার মুভমেন্টের হাতে কুলাইতে পারে নাই। আর হিটলিসের বাচ্চা হিটলিস খালি আসে, এমন পিটান পিটামো, বিজে দুইটা একদম চাঁদে পাঠাই দেবো। হিটলিসের কাছে গাড়ি আছে, বলা যায় না গাড়িতে কখন টপ করে পিছন মেরে দেয়। আর ওই যে একটা গাড়ি দেখতে পাচ্ছি, গাড়িটা নিতে হইব আমার, গাড়ি না নিলে মারা খেয়ে যেতে পারি। গাড়ি ডাইরেক্ট নিয়ে চলে যাচ্ছি এই জায়গায় পিকেতে। হিটলিস আমার পিকে আছে, এই জায়গায় একটা এনিমি আছে, এই যে জায়গায়, এই যে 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 রে বাবা রে বাবা, প্যাকিং করতে হইব, প্যাকিং একটাকে মিডি করে নিয়েছি, সুপার মিডি নাই, দূর বাল মারিস নে রে, লঞ্চার মঞ্চার আগে মেডি করতে দিয়ে জায়গায় ফাঁকা। এনিমি এ রে এনিমিটাকে মেরে দিছে, যার একটা আসতেছে, ওরে ওরে গাড়ি লাভ, এবার শট, তিরি দূর বাড়া, আবার রিবেট পেলাম। গাইস একবার চান্স পেয়ে গেছি, লাকি চান্স।
ভাবছিলাম যে ভিডিও শেষ করে দিই, না রিভাইট হয়ে গেছি। সোলোতে খেলে এই মজাটা হয়, একবার মরে গেলে পরের বার গ্রিনের চান্স দিয়ে দেয়, বাঁচার জন্য একটা চান্স দিয়ে দেয়। এই লাগের চান্সটা খুবই ভালো লাগে, এর কারণে সোলো ভার্সেস সোলো সবসময়ের জন্য আমি খেলি। একবার ফাইট করে দুই তিনটা এনিমিকে মাইরে যদি মরে যায়, পরের বার আবার রিভাইট হলে তখন পুশ করলে খুবই প্লাস পাওয়া যায়। এই কাজটাই আমি সবসময় করি। এমন তো মনে হয় এক্সএমএট পাবো না, যেহেতু এই জনের ভিতরে এক্সএমএট যদি খুঁজতে যাই তাহলে দেখবো যে আমি নিজেই নাই। গাড়ি একটা আসছে, বিজনের যত বিজন না, এটা চার্জিং গান। এইও এবার যত ওয়াল পাতায় দিছে, এই সাইডে দূর ঢুকে না কেন কই, আরে মরে গেছে রে। আমার এনিমি গুলা অন্য এনিমি মাইরে দেয় দূর। ও মা গো, মা গো, তাড়াতাড়ি মেডি করে আগে গাড়ি নিয়ে ভাগতে হইব। গাড়িটা আছে, গাড়ি নিয়ে দিমু একটা স্টার্ট, এক স্টার্টে চলে যাবো চান্দে। তাড়াতাড়ি মেডিও হয় না রে ভাই। আরে গাড়ি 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 কয়টা রে ভাই, ভাগতে হইব আগে, ভাগতে হইব, গাড়ি ক্যারেক্টার নাই। আরে শালা রে, এমন জায়গায় বাইজে গেছে, সামনেও এনিমি, পিছনেও এনিমি, সাইডেও এনিমি, আমার কাছেও এনিমি। আরে শালার কপাল রে, এই হালার মধ্যে মাইরে দিয়েছে দূরের থেকে। সুযোগে থাকে সব এনিমি, সুযোগে থাকে, কেউ কারোর জন্য না, আমি শুধু এনিমিদের জন্য, মানে মারা খাওয়ার জন্য আমি।